সরস্বতী পূজা উপলক্ষে কার্নিভ্যাল ও আতশবাজির প্রদর্শন হিঙ্গলগঞ্জ ব্লকের কোঠাবাড়িতে। হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কোঠাবাড়ি চকে সরস্বতী পুজো উপলক্ষে সরস্বতী পুজোর কার্নিভ্যাল ও আতশবাজির প্রদর্শন গৌড়েশ্বর নদীর উপরে সুন্দরবনের মানুষ বহু দূর দূরান্ত থেকে আসে এই মেলা উনত্রিশ বছরে পদার্পণ করল। দীর্ঘদিনের রীতি এবং মেনে এই মেলা মানে মিলন ক্ষেত্রে তার মাঝে এই যে আতশবাজির প্রদর্শন তা প্রত্যন্ত সুন্দরবনের মানুষের আনন্দ দিতে আমরা কজন পরিচালনায়। হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতে কোঠাবাড়ি চকে সরস্বতী পূজা উপলক্ষে কার্নিভাল ও আতশবাজির প্রদর্শন। এই মেলায় ঘুরতে আসা সাধারণ মানুষ তারা জানালেন, এই মেলায় এসে আমরা খুব আনন্দিত এই বাজি প্রদর্শন ও সরস্বতী পুজো এতগুলো ঠাকুর দেখে।
এই প্রত্যন্ত আদিবাসী সমন্বিত এলাকা কোটাবাড়ি গ্রামের এই উনত্রিশতম বর্ষ আমরা মানে এই মেলাটার আয়োজন করছি করে করেছি। উনত্রিশতম বর্ষে বিগত দিনেও ঠিক এই সরস্বতী প্রতিমার প্রতিযোগিতা এবং সঙ্গে থাকে আমাদের আতশবাজির প্রতিযোগিতা, প্রচুর মানুষের সাড়া পায়।
কাদের তরফ থেকে হয় এটা?
এটা কোটাবাড়ি আমরা সবাই কতগুলো যুব ছেলেদের নিয়ে আমরা এইটা অনুষ্ঠানটা করি।
আপনি, আপনার নাম?
আমার নাম সুভাষ মণ্ডল।
কোন দায়িত্ব আছেন এখানে?
আমি এখানে আজ মেলা কমিটির সম্পাদক।
এখানে এসে খুব ভালো লাগছে, এত লোকজন, এই প্রথমবার আসলাম, এসে খুব ভালো।
এই যে বাজির কার্নিভালে কেমন লাগছে এখানে? আতশবাজি? হ্যাঁ,
অনেক বাজি দেখলাম, খুব ভালো লাগছে দেখতে।
কোথায় এটা, কোথায়?
এটা কোঠাবাড়ি সরস্বতী মেলা।
কি নাম তোমার?
আমার নাম রিঙ্কু।